জয় শ্রীকৃষ্ণের নাম নিয়ে Chaitali Positive VIbes-এ আপনাদেরকে স্বাগত জানাই। গত এপিসোডে আপনাদের দেখিয়েছি বৃন্দাবনের বর্ষানা হোলি সম্পর্কে দারুণ একটি এপিসোড, আশা করি আপনারা সেটা দেখেছেন। আজকে দেখাবো গিরি গোবর্ধন পরিক্রমা, সাথে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড এবং তার পাশাপাশি যা যা দর্শনীয় স্থান হয় সেইগুলো, আর থাকছে চারধাম। এখন দুপুর 2:30 বাজে। এখানে আমরা গাড়ি ছেড়ে দিলাম। গাড়ির থেকে এখানে টোটো নিয়ে আমাদেরকে এই পরিক্রমাটা করতে হবে। গিরি গোবর্ধন পর্বত, যাকে সাধারণভাবে গোবর্ধন পর্বত বলা হয়, এটি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের মথুরা বৃন্দাবন অঞ্চলের একটি পবিত্র পর্বত। এই পর্বতের সাথে হিন্দু ধর্মে শ্রীকৃষ্ণের একটি গুরুত্বপূর্ণ কাহিনী জড়িত আছে। ওই যে দেখছেন বন্ধুরা, সবাই কীরকম পায়ে হেঁটে পরিক্রমা করছে। তো আমাদের অনেকেরই পায়ের কম বেশি অসুবিধা থাকায় আমরা টোটো নিয়েই পরিক্রমাটা করবার সিদ্ধান্ত নিয়েছি, সেজন্য টোটো করেই যাচ্ছি। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী শ্রীকৃষ্ণ যখন শিশু ছিলেন তখন গোকুলবাসীরা ইন্দ্রদেবের পুজো করত, কিন্তু কৃষ্ণ তাদের বোঝান যে প্রকৃতি ও গোবর্ধন পর্বতের পুজো করা উচিত। এরপর ইন্দ্রদেব রেগে গিয়ে প্রবল বৃষ্টি বর্ষণ শুরু করেন। তখন ইন্দ্রদেবের অহংকার ভাঙতে শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে এক হাতে তার কনিষ্ঠ আঙ্গুলে তারা তুলে ধরেন এবং সমস্ত গোকুলবাসী ও গবাদি পশুদের পর্বতের নিচে আশ্রয় দিয়ে তাদের রক্ষা করেন। এই ঘটনার স্মরণে দেওয়ালির পরদিন গোবর্ধন পুজো করা হয়। এদের কীরকম ব্যবস্থা আছে, গোবর্ধন পর্বতের পরিক্রমার জন্য যে টোটোটি নিয়েছিলাম সেটা কিন্তু আবার রাধাকুণ্ড শ্যামকুণ্ডয় আমাদের নিয়ে গেল না। এদের নাকি প্রশাসন থেকেই বারণ করা রয়েছে, বিভিন্ন জায়গায় যেতে গেলে বিভিন্ন টোটো ভেঙে ভেঙে যেতে হবে। এইটাই না আমাদের মতন পর্যটকদের খুব অসুবিধা হয়েছে। মানে এইরকম একটা সিন্ডিকেট ব্যবস্থা ওখানেও আছে, অদ্ভুত রকমের ব্যবস্থা এদের। মানে বারবার টোটো চেঞ্জ করা, বারবার এই টোটো থেকে ওই টোটোয় ওঠো, খুব অসুবিধা। বন্ধুরা দেখুন রাধাকুণ্ডে যাবার রাস্তাটা কীরকম পুরনো শহর, অপূর্ব লাগছে না? এই যে রাধাকুণ্ড যাবার রাস্তা। যাদের কাছে রাধাকুণ্ড খুবই মাহাত্ম্য বা এই বৃন্দাবন খুবই মাহাত্ম্য বা বিশ্বাস আছে, তাদের কাছে এই গলি বিশেষ গুরুত্বপূর্ণ। এই রাস্তাটা দিয়ে সোজা চলে যাচ্ছে, দেখুন কীরকম বাড়ির মাঝখান দিয়ে গলি, এটা সোজা চলে যাচ্ছে রাধাকুণ্ড শ্যামকুণ্ডর দিকে।
আমরা হাঁটতে হাঁটতে বিভিন্ন রকম বাড়ি ঘর অনেক পুরনো আমলের সেসব দেখতে দেখতে পৌঁছে গেলাম রাধাকুণ্ডের গেটে। আহ, দেখেই মন ভরে গেল। বহু দিনের বাসনা ছিল রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করব। অবশেষে রাধারানী আমাদের নিয়ে এসে ফেললেন এখানে। আমার যে ভেতরে কি অবস্থা হচ্ছে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। এত আনন্দ হচ্ছে যে আমি রাধাকুণ্ডে পৌঁছাতে পেরেছি, এটাই আমার কাছে বিশাল পাওয়া, বিশাল প্রাপ্তি। কিন্তু রাধাকুণ্ডের অবস্থা দেখে আমার মনটা প্রথমেই একটু খারাপ হয়ে গেল। এত ফুল পাতা মানে নোংরা হয়ে রয়েছে, সেটা কেউ তোলবার নেই। শুধু তাই নয়, পুকুরের মাঝখানে প্লাস্টিকও পড়ে রয়েছে। আমি, নূপুর এবং দিদি খুব ভালোভাবে পুজো করলাম রাধাকুণ্ডে। আর আমার বেয়াই মশাই বেয়ানও খুব সুন্দর করে ওনারাও পুজো করলেন রাধাকুণ্ডে। রাজও একটু রাধাকুণ্ডের জল মাথায় স্পর্শ করলো, কিন্তু এত নোংরা দেখুন, মানে যাদের কাছে এটার মাহাত্ম্য তাদের কাছে না খুব মনটা খারাপ হয়ে যায়। মানে পুকুরের মাঝখানে, রাধাকুণ্ডের মাঝখানে প্লাস্টিক, জলের বোতল সমস্ত ভেসে বেড়াচ্ছে। দেখুন, এইটা আমি কর্তৃপক্ষের কাছে একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ করব। আমাদের স্বপ্নের ছবি, বহুদিনের স্বপ্ন ছিল রাজকে নিয়ে আমি রাধাকুণ্ড শ্যামকুণ্ড যাব। রাধাকুণ্ড শ্যামকুণ্ড হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ স্থান, যা উত্তরপ্রদেশের মথুরা জেলার গোবর্ধন পর্বতের নিকটে অবস্থিত। এই দুটি কুণ্ড রাধাকৃষ্ণের প্রেমের চিরন্তন বন্ধনের প্রতীক এবং বৈষ্ণব ভক্তদের কাছে বিশেষভাবে পূজনীয়। আমি একটু রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করছি, এটা আমার বিশাল পাওয়া। পৌরাণিক কাহিনী অনুসারে কৃষ্ণ যখন অরিষ্টাসুর নামক এক মহিষ অসুরকে বধ করেন, তখন রাধারানী তাকে বলেন যে যেহেতু তিনি গোহত্যা করেছেন তাই তাঁর পবিত্রতা নষ্ট হয়েছে। এই পাপ থেকে মুক্তি পেতে কৃষ্ণ তার পদাঘাতে একটি কুণ্ড সৃষ্টি করেন এবং সমস্ত পবিত্র নদীকে আহ্বান করে সেই কুণ্ডে প্রবেশ করানোর জন্য। এই কুণ্ডটি শ্যামকুণ্ড নামে পরিচিত।
এরপর রাধারানী তার সখীরা তাদের চুড়ি দিয়ে মাটি খুঁড়ে আরেকটি কুণ্ড তৈরি করেন, যা এই রাধাকুণ্ড নামে পরিচিত। এই কুণ্ডেও এই পবিত্র নদীগুলির জলও প্রবাহিত হয়। রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড দুটোই পাশাপাশি। এখানে প্রচুর বাঙালি ভক্তদের দেখলাম, তারাও এখানে দর্শন করতে এসছে। এই যে এটি হলো শ্যামকুণ্ড। এই দুটি কুণ্ডের স্নানকে অত্যন্ত পবিত্র ও কল্যাণকর বলে মনে করা হয়। বৈষ্ণব ধর্মাবলম্বীদের মতে রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড গোবর্ধন পর্বতের চোখের মতো এবং এই স্থানটি রাধাকৃষ্ণের অন্তরঙ্গ লীলার কেন্দ্রস্থল। 1600 শতকের বৈষ্ণব সাধক রূপগোস্বামী এই স্থানকে সর্বোচ্চ পবিত্র তীর্থস্থান হিসেবে উল্লেখ করেছেন। রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড গোবর্ধন পর্বত পরিক্রমারই একটি গুরুত্বপূর্ণ অংশ। রাধাকুণ্ড স্নান উৎসব প্রতি বছর কার্তিক মাসের অষ্টমী তিথিতে পালিত হয়। এই দিন হাজার হাজার ভক্তবৃন্দ রাধাকুণ্ডে স্নান করে রাধারানীর আশীর্বাদ কামনা করেন। এখানে মন্দিরগুলোও দেখুন কীরকম উড়িষ্যা স্টাইল মনে হচ্ছে না? বিশেষ করে যারা নিঃসন্তান দম্পতিরা এই রাধাকুণ্ডে স্নান করে সন্তান লাভের আশা প্রার্থনা করেন রাধারানীর কাছে। মথুরা থেকে সরাসরি বাস বা অটোরিকশায় গোবর্ধন পৌঁছে সেখান থেকে রিক্সা বা পায়ে হেঁটেও রাধাকুণ্ডে আপনারা আসতে পারেন। আমরা কুসুম সরোবর দেখে বাকি গিরি গোবর্ধন পরিক্রমাটা করতে থাকলাম। অনেকে এই গিরি গোবর্ধন পরিক্রমাটা দণ্ডি কেটে কেটে করছে এবং পায়ের কাছে এত পাথর রাখা রয়েছে, একটি একটি করে পাথর দণ্ডি কাটছে আর মাথার কাছে রাখছে। হয়তো তাদের এইটাই সারা জীবনের কাজ, এদের ভক্তির কাছে মাথা নত করতেই হয়। গোবর্ধন পর্বতের চারিপাশে পরিক্রমা করা অত্যন্ত পুণ্যজনক বলে মনে করা হয়। এই পর্বতের পরিক্রমার দৈর্ঘ্য 21 কিলোমিটার। এটি খুব উঁচু পর্বত নয়, তবে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এর গুরুত্ব অপরিসীম। দীপাবলির পরদিন গোবর্ধন পূজা অনুষ্ঠিত হয়, যেদিন কৃষ্ণের গোবর্ধন লীলাকে স্মরণ করা হয় পুজোর মাধ্যমে। এই পুজোর অন্নকূট বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী পাহাড়ের আকারে সাজিয়ে শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয়। তবে আমরা হোলির সময় গেছিলাম বলে আপনারাও দেখুন যে গাছপালা থেকে সবাই যেন রঙে রঙিন হয়ে আছে, একদম লাল হয়ে আছে।
কি ভালো লাগছে বন্ধুরা যে কি বলবো। ওই যে দেখুন গিরি গোবর্ধন দর্শন করুন আপনারা। খুব বেশি কিছু অবশিষ্ট নেই, অল্পই কিছু অবশিষ্ট আছে এই 21 কিলোমিটার বিশাল পর্বতটা। গাছগুলো দেখুন একদম লাল হয়ে আছে, এরাও যেন হোলিতে মাতোয়ারা হয়ে আছে একদম। কি ভালো লাগছে দেখতে, কি বলবো। আমাদের এই পুরো পরিক্রমাটা সম্পূর্ণ করতে প্রায় 2-2.5 ঘন্টা লেগে গেছে। যারা পায়ে হেঁটে পরিক্রমা করছে তারা সেই সকাল থেকে পরিক্রমা করছে। তো আমাদের প্রায় 5টা বেজে গেছিল বলে স্থানীয় একটি ধাবাতে গিয়ে আমরা রুটি, পনির, চানা মশলা সহযোগে লাঞ্চ করে নিলাম ওখানেই। এবং খুব সুস্বাদু ছিল খাবার দাবার। আর হাতে গড়া গরম গরম রুটি করে দিচ্ছিল, সেই খিদের মুখে যেন অমৃত লাগছিল। অপূর্ব স্বাদ। সবাই আমরা পেট ভরে খেয়ে নিলাম একদম। এখান থেকে আমরা চলে গেলাম গাড়ি, যে আমাদের ড্রাইভারকে বললাম যে আজকে কি চারধাম করানো যাবে? উনি বললেন যে হ্যাঁ, আজকেই আপনারা দর্শন করতে পারবেন, আমি করিয়ে দিচ্ছি। তো আমাদের ওইখানে নিয়ে গিয়ে রাখলেন। তো ওখানে চারধাম দেখলাম, এটা একদম নতুন হয়েছে। ট্রেন থেকে দেখছিলাম যে কি বড় একটা মহাদেবের মূর্তি, তো সেইটা দেখব বলে বুঝতে পারছিলাম না কোথায় হয়েছে। তো যাই হোক, সেটা খুঁজতে খুঁজতে আমরা এটা পেয়ে গেলাম যে একটা বৃন্দাবনেই হয়েছে চারধাম বলে এটা। তবে অদ্ভুত লাগলো, টিকিট কাউন্টার আছে কিন্তু পয়সা দিতে হবে না, টিকিটটা কাটতে হবে। মহাদেবের একটা ধাম, শ্রীকৃষ্ণের ধাম, শনিদেব ধাম আর বৈষ্ণোদেবী ধাম। এই দেখুন মহাদেব, কি বিশাল ব্যাপ্তি, যেন সেই অসীম যাকে বলে, সেই অসীম একদম। মানে মহাদেবটা মাথা উঁচু করে দেখতে হবে, আর এত সুন্দর লাগছিল যে কি বলবো। আর ঠিক আমরা যেই সময় গেছি, এখানে আবার গণেশও আছে দেখুন, কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। জলের ফোয়ারাগুলো ছোট ছোট করে বুদবুদ উঠছে, কি ভালো লাগছে। এখান থেকে এই কোণা থেকে আমি আবার মহাদেবকে তুলেছি। এই দেখুন কার্তিক।
আমি যতটা সম্ভব বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো আমি যেই সময় গেছি, দেখুন চাঁদটা কি সুন্দর লাগছে ঠিক মহাদেবের মাথায়, মানে এত সুন্দর লাগছে, একদম জ্বলজ্বল করছে, মানে অদ্ভুত দৃশ্য, অদ্ভুত দৃশ্য। দেখুন কি অদ্ভুত দৃশ্য। মানে মহাদেবের মাথায় যে চাঁদটা আর আকাশের চাঁদ দুটো সমান হয়ে গিয়েছে। তো এত বড় জায়গাটা এখানে এত সুন্দর করে সাজানো যে বলার অপেক্ষা রাখে না। এই যে সমস্ত নির্দেশ দেওয়া রয়েছে কোনটা দিয়ে কোন ধামে যেতে হবে। তো আমরা প্রথমেই গেলাম রাধাকৃষ্ণ ধামে। অপূর্ব করে মন্দির করা রয়েছে, সবাই দর্শন করছে, মোবাইল সবসময়ই অ্যালাউ, কোনো রকম বিধিনিষেধ নেই, নাহলে আপনাদেরকে তো দেখাতেই পারতাম না। কি বড় ঘন্টা ঝুলছে দেখুন, রাজ তো ঘন্টাটা বাজিয়ে চলে গেল, আর ওখানে গান বাজছিল বলে আমি গানটা এখানে দিতে পারছি না। ঢুকেই দেখলাম এত সুন্দর ভেতরটা, মানে এদের আর্কিটেকচার এত সুন্দর, আর সামনেই একদম রাধা মাধবের অপূর্ব বিগ্রহ, দুর্দান্ত লাগছে। কি সুন্দর না? দর্শন করুন বন্ধুরা। তবে ভিড় হয়ে যাওয়াতে সিকিউরিটি বারবার চলে যেতে বলছিল, প্রচুর ভিড় হয়ে গিয়েছিল ভেতরটায়। দেখুন ওপরটা কি সুন্দর, বেশ ভালো লাগলো। এবার আমরা ওখান থেকে বেরিয়ে দেখুন কি ভিড় আসছে ওইখানে এক দল। তো যাই হোক, এই যে কত সুন্দর করে ব্রিজ করে করে সাজানো রয়েছে জলের উপর দিয়ে, মনটা ভালো হয়ে যায়। আর এত ভালো মানে ওয়েদারটাও লাগছিল খুব সুন্দর। তো আমরা শনিধামে আর না গিয়ে সোজা বৈষ্ণোদেবী ধামেই চলে গেলাম। তবে অনেকটা হাঁটা এখানে। বৈষ্ণোদেবী যেতে গেলে যেরকম রাস্তাটা হয় না গুহার মতন, এটাও সেরকমভাবেই করেছে। খুব সুন্দর করে এই জায়গাটা বেশ ভালো, প্রচুর লোক আসছে দেখতে।
তবে বৈষ্ণোদেবীর ওই পাহাড়টার উপরেও ওঠা যায় জানেন, কিন্তু আমরা না আর উঠলাম না, কারণ সকাল থেকে সারা দিন ধরে বেরিয়েছি তো আর পারছিলাম না। ওই দেখুন মাতারানী দর্শন করুন, কি সুন্দর না বৈষ্ণোদেবীর বিগ্রহটা, বিশাল বড় মূর্তি, একদম ট্রেন থেকে দেখা যায়, এত সুন্দর। আজকে হোলির দিনটা এই বৈষ্ণোদেবী দিয়েই আমাদের শেষ হলো। সারা দিন ঘোরাঘুরির পর আর শরীরও দিচ্ছিল না। এখান থেকে আমরা হোটেলে ফিরে সোজা ডিনার করে রুমে এসে শাহি লস্যির অর্ডার দিয়েছিলাম, সেই লস্যি খাচ্ছি। তো ব্লগটা এখানেই শেষ করি। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। আর পরের এপিসোডের জন্য দয়া করে অপেক্ষা করবেন।